আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা রওনা হয়ে গেছি দ্য বাফে রিওতে খেতে, খাবার জন্য, ডিনারের জন্য। তো আপনারা যদি এই ভিডিওটা পুরোটা দেখতে চান তাহলে আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের ডিনার বুফে লাঞ্চ মিরপুর দুই। তো দেখেন, দেখতেই থাকেন।
আর আপনারা যদি কেউ যেতে চান তাহলে আমরা ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো এবং ফোন নাম্বার দিয়ে রাখবো, তাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা যেতে পারবেন। ধন্যবাদ।
দেখতে দেখতে আমরা চলে আসছি। আমি একটু ছবি তুলে নিচ্ছিলাম। আমরা প্রথমে আসছি, দেখেন আমরা প্রথম চিফ গেস্ট, আমাদের নামটা প্রথমেই ছিল। আর এখানে দেখেন ডেজার্ট আইটেম সব সাজিয়ে রাখছে কি সুন্দর করে, দেখে তো অনেক ভালো লাগতেছিল।
বলে রাখা ভালো, যারা এখানে খেতে পারবেন তারাই শুধু আসবেন, তাহলেই লাভ হবে।
দেখতেই পাচ্ছেন এখানে অন্থন আছে, পাশে স্যুপ আছে, পাশাপাশি সালাদ আইটেম চলছে। সালাদগুলো দেখে অনেক সুন্দর লাগছিল, ভালো করে ডেকোরেশন করে রাখছে, মনে হয় খেতেও অনেক মজা হবে। পটেটো চিপস দেখেন, এর মধ্যে আবার আক্তার ভাই মাঝে মাঝে ঘুরতেছে আর দেখতেছে কোনটা কেমন খাবার ভালো কিনা। দেখেন সবাই নিতে শুরু করেছে, খাবার শুরু হয়ে গেছে। আর এদিকে দেখেন যারা যারা ছবি তুলতে ভালোবাসে তারা আগে আগে এই ছবি তোলার জন্য রেডি, ছবি তুলছে। আমিও একটা ছবি তুলে নিলাম গ্লাসের মধ্যে।
কিছু মানুষ খাবারের জন্য দাঁড়িয়ে আছে, আবার কিছু মানুষ খাবার খাচ্ছে। তবে চিন্তার কোনো কারণ নাই, এখানে খাবার শেষ হয়ে গেলে সঙ্গে সঙ্গে আবার রিফিল করে দিচ্ছে।
আর এদিকে আক্তার সিকদার দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। আমি একটু ঘুরে ঘুরে চারিদিকে ছবিটা তুলে নিলাম। আমার পিছনে দেখছেন এটা তাদের রিসিপশন।
দেখতে পাচ্ছেন পাশে নান রুটি, নান রুটির পাশে গরুর রেজালা, পাস্তা সাজিয়ে রাখছে দেখছেন। কিন্তু খাবার নষ্ট করতে পারবেন না, আপনি পর্যাপ্ত পরিমাণ খাবার খান। তারপরে সালাদ আইটেম, এই চিকেন ফ্রাইটা অনেক সুস্বাদু এবং অনেক খাইতে মজা।
আইসক্রিম আছে,
এখানে ডেজার্ট আইটেম আছে। দেখেন ডেজার্ট আইটেমগুলো আমি অল্প অল্প করে নিচ্ছিলাম, তারপরে দুইবার নিয়েছি, দুই প্লেট নিয়ে খেয়েছি, ভালো লাগে, অল্প অল্প করে নিচ্ছিলাম, কারণ আরো অনেক আছে তো, সবগুলোই তো খেতে হবে তাই না। দেখেন আমার ক্যামেরাম্যান খাচ্ছে আর এক্সপ্রেশন দিচ্ছে, বলছে বিফ রান্নাটা খুব ভালো হয়েছে।
আর আমি নিয়েছি কিছু ডেজার্ট আইটেম, কালারফুল, অনেক সুন্দর লাগছিল, বাটার কেক, পনির, আরো অনেক কিছু, সবগুলোর নাম বলতে পারলাম না।
যদি আপনারা কেউ জেনে থাকেন কমেন্টে বলে যাবেন।
এই চিকেন ফ্রাইটা খুব ভালো ছিল, আমরা অনেকগুলা খেয়েছি। দেখেন আমরা দুজন কি খাওয়া খাচ্ছি, যতটুকু পারছি চেষ্টা করছি যে টাকা যাতে ওসুল হয় সেভাবে খাচ্ছি আমরা দুজনে। দেখেন আক্তারের খাবার দেখেন কি মজা করে খাচ্ছে সে।
এখানে বলে রাখি, আক্তার কিন্তু দুই প্লেট খাবার খেয়ে শেষ করেছে, এটা তিন নাম্বার প্লেট। দেখছেন এটা চিংড়ির মালাইকারি, অনেক মজা ছিল। প্লেটটা এভাবে ভরে ভরে বারবার আনছি আর আমরা খাচ্ছি, প্রায় চার পাঁচ প্লেট খেয়ে ফেলেছি। মানে আজ আমাদের টাকা ওসুল করতেই হবে যে কোনো মূল্যে।
সাথে নিয়েছি গরম গরম চিকেন কর্ন স্যুপ।
এই স্যুপটা কিন্তু আমার খুবই ভালো লাগে, মাঝে মাঝে রেস্টুরেন্টে গেলে আমি এই স্যুপটা খাই।
দেখেন, বলতে বলতে আক্তারের প্লেট আবারও শেষ, খালি করে ফেলেছে। ও আবারও প্লেট আরেকটা আনতে যাচ্ছে। বলতে বলতে আরেক প্লেট নিয়ে চলে এসেছে, নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। দেখেন, আজকে আক্তার টাকা উসুল করেই ছাড়বে। কি পরিমাণ খাচ্ছে, ভাবনা চিন্তার বাহিরে।
এখানে কিন্তু খাবার শেষ হয়ে যাওয়ার কোনো সমস্যা নেই। খাবার শেষ হয়ে গেলে সঙ্গে সঙ্গে আবার রিফিল করে দিচ্ছে, আপনারা আবার সেই খাবারটিই পাবেন। শুধু একটু ধৈর্য ধরে আস্তে ধীরে খাবেন, খাবার নষ্ট করা যাবে না। যদি দুইশো গ্রামের উপরে খাবার নষ্ট করেন তাহলে কিন্তু এখানে
বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট এক্সট্রা চার্জ হবে।